সহিহ হাদিসে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আচ্ছা, জামাতে নামাজ পড়ার সময় সরব কেরাত বিশিষ্ট নামাজে আমি কিভাবে সূরা ফাতিহা পড়ব? পড়বেন না, শুনবেন, শুনলে যথেষ্ট। জি, অনেক সময় ব্যস্ততার কারণে ইমামের সাথে রুকুতে অংশ নেই, তখন কিভাবে সূরা ফাতিহা পড়ব? তখন আপনি যে যতক্ষণ দাঁড়িয়েছেন ওইটা আপনার কিয়াম হয়ে যাবে, আর সূরা ফাতিহা ইমাম আপনার থেকে বহন করে নেবে। সূরা ফাতিহা ইমাম আপনার থেকে বহন করে নেবে। ইমাম পড়ছে তো, আপনি ইমামের সাথে শরীক হয়েছেন এবং রুকু পাইছেন, রুকু যেহেতু রাকাতের কাছাকাছি, এই জন্য আপনি দুইটাই পেয়ে গেছেন। অনেক সময় ইসলামের ইমামের সূরা ফাতিহা পড়া শেষে অন্য সূরা পড়লে তখন আমি নামাজ শুরু করলে কীভাবে সূরা ফাতিহা পড়বো? যদি কেরাত বড় করে পড়ো আপনি শুনবেন, শুনতে পান নাই, এখন ইমামের সাথে আপনি হয় পড়বেন না চুপ থাকবেন। ইমামের পড়াটা আপনার পড়া ধরে নেওয়া হবে। একটু আগে বলছি, যেখানে রুকুতে আপনার ধরে নেওয়া হচ্ছে, এখানে আরো আগে ধরে নেওয়া হবে। আর যদি বলেন যে আমি পড়তে চাই, তো যেহেতু এটাও অনেকে আলেম বলেছেন যে তিনি ফাঁকে ফাঁকে পড়ে নেবেন যতটুকু পারা যায়, এটাও করতে পারেন। তবে আমার মত হচ্ছে তিনি আর পড়বেন না, শুনবেন। কেরাত শোনা দরকার আছে। ওই যা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহর রহমত পেতে হলে কোরআন যখন পড়া হবে, শুধু সূরা ফাতিহা নয় সবগুলি, তখন কি করতে হবে? ফাসতামিউ, কান লাগিয়ে শুনতে বলছে, চুপ থাকতে বলছে, আল্লাহ বলছে এটা। সুতরাং এটার জন্য আপনি আবার মাঝে মধ্যে পড়বেন না, কারণ সলবদের থেকে মাঝে মধ্যে এইভাবে পড়ার কোনো সরাসরি দলিল আসে নাই।